সেলসের একটা আমার নিজস্ব একটা অ্যাব্রিভিয়েশন আছে। সেলসের প্রথম অ্যালফাবেটটা হচ্ছে S. S mean smart. You got to be smart, whether you black or white, whether you religiously different, but আপনাকে you got to be carry yourself as a smart, because আমার যদি ওই প্রেজেন্টেশনটা না থাকে, আমি হয়তো এন্ট্রিটা পাবো না।
Fantastic. Right.
এতে হচ্ছে active. You got to be active প্রত্যেকটার জন্য।
Active. Okay.
ক্লায়েন্টের রেসপন্সটা, তার কোয়ারিগুলো, কোম্পানি আমার কাছে কী চায় সেগুলো, I got to be active.
Right sir.
এলটা হচ্ছে লয়াল। আমি আপনার প্রতিও লয়াল, আমার কোম্পানির প্রতিও লয়াল।
দুটাই
ওয়ান্স আপনি যদি দেখেন আমি আপনার প্রতি, you got to be sympathetic to me, যে না, ও তো আমার জন্য কাজ করছে।
রাইট।
ইতে হলো ফাইনালি আবার ইফিশিয়েন্ট।
ইফিশিয়েন্ট, ওকে।
এফিশিয়েন্ট হচ্ছে কি, কাজ করি অনেক করি কিন্তু প্রপারলি করি না, ইফিশিয়েন্টলি অ্যাডজাস্ট করতে পারি না, ক্লায়েন্টকে রিড করতে পারি না। আমার আসলে সারাদিনের যে কোর জব ছিল ওটাকে আমি সারাদিন শেষে আমি একটা ফাইনাল অ্যাসেসমেন্ট করি না যে আজকে সারাদিনে আমার অ্যাচিভমেন্টটা কী, কালকে আমি কি করব, আসলে আমি কি সামনে এগিয়ে গেছি না পিছনে আছি। ক্লায়েন্টকে এফিশিয়েন্টলি অ্যাসেস করি না। আমার আসলে এই পাঁচজনের মধ্যে কে ফ্রন্টে আছে, একদম নাম্বার ওয়ান কে, কে আমার ইমিডিয়েট সেল হতে পারে, কে আমার একটু সময় লাগতে পারে, এফিশিয়েন্ট অ্যানালাইসিস।
লাস্টে হচ্ছে এস।
এই এস হচ্ছে সার্ভিস। সার্ভিস মানে হচ্ছে আমি বিক্রি করে, this is not about the journey. আমার এই সার্ভিসটা তার প্রতি বজায় রাখতে হবে যাতে উনি আমার কাছে আবার আসেন, ওনার অন্য কারো বন্ধু বান্ধব অথবা নিজের জন্য আবার আসেন, আমার সার্ভিসটা বজায় রাখতে হবে। This is all about the sales alphabetic journey.
Real estate সেলসের দেওয়ান স্যারের যেই সিনোনিমটা সেলস, তাহলে যদি আমরা এটাকে এক কথা বলতে চাই, S for smart, A for active, L for loyal, E for efficient এবং ফাইনালি এস ফর সার্ভিস। এই বিষয়টা মেনটেন করতে পারলে আপনি সেলসে, স্পেশালি রিয়েল এস্টেটে ভালো করবেন, রাইট?